বাংলাদেশের অর্থনৈতিক জগতের আলোচিত একটি নাম আশিক চৌধুরী। 2024 সালের সেপ্টেম্বরে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন তিনি। কিন্তু কে এই আশিক চৌধুরী? চাঁদপুরে জন্ম, তবে বড় হয়েছেন যশোরে। সিলেট ক্যাডেট কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষে পড়াশোনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে। এরপর লন্ডন বিজনেস স্কুল থেকে মাস্টার্স এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট সিএফএ সনদ অর্জন করেন। তার পেশা জীবন শুরু হয় ব্রিটিশ আমেরিকান টোব্যাকোতে। এরপর তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে ল্যান্ডিং স্ট্র্যাটেজি ও ফাইন্যান্সিয়াল প্ল্যানিং সংক্রান্ত বিভাগে কাজ করেন। পরে যুক্তরাষ্ট্রে আমেরিকান এয়ারলাইন্সে যোগ দেন ফাইন্যান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসেবে। সেখান থেকে পদোন্নতি পেয়ে দায়িত্ব নেন ইউরোপ ও এশিয়া অঞ্চলের ফাইন্যান্স প্রধান হিসেবে। এরপর সিঙ্গাপুরে এইচএসবিসি ব্যাংকের রিয়েল এস্টেট ফাইন্যান্স বিভাগে অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন। শুধু অফিস নয়, আকাশও জয় করেছেন তিনি। 2024 সালের মে মাসে 41,795 ফুট উচ্চতা থেকে বাংলাদেশের পতাকা নিয়ে স্কাই ডাইভ করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েন আশিক চৌধুরী। 2025 সালের এপ্রিল মাসে প্রতিমন্ত্রীর মর্যাদাও পান তিনি। দায়িত্ব নেওয়ার পর থেকে কাজ করে যাচ্ছেন দেশের বিনিয়োগ পরিবেশ সহজ ও আধুনিকায়নে। চীনের হান্ডা ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সঙ্গে প্রায় 150 মিলিয়ন মার্কিন ডলারের একটি বিনিয়োগ চুক্তি হয়েছে তার তত্ত্বাবধানে, যা টেক্সটাইল ও গার্মেন্টস শিল্পে নতুন কর্মসংস্থান ও অবকাঠামো উন্নয়নের সুযোগ সৃষ্টি করবে। তিনি বিডার ওয়ান স্টপ সার্ভিসকে আরও দ্রুত ও ডিজিটাল করে তোলার পাশাপাশি নতুন 5টি অর্থনৈতিক অঞ্চলের বাস্তবায়নেও গতি এনেছেন। কর্পোরেট দুনিয়া থেকে উঠে আসা এই মানুষটি এখন বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি।